এই জন্যে যখন ইসলাম আক্রান্ত হয় আমরা বরদাস্ত করতে পারি না। জীবন দিয়ে দিচ্ছি ইসলামের জন্য, আর তুমি ইসলামের ক্ষতি করবে, আমি চুপ করে বসে থাকবো। জীবন থাকতে বিনা চ্যালেঞ্জে ইসলামের দুশ্মনদের ছেড়ে কথা হবে না। লম্বা বক্তৃতা করার সময় হাতে নাই, প্রচন্ড কুয়াশা রাস্তায়, আমার ঢাকা যেতে হবে। শুধু আর জাতিকে জাগ্রত করার কাজটা আমরা করি। মাশাআল্লাহ, ওলামা একরাম আছেন, আমলের আলোচনা করেন, আকীদার আলোচনা করেন। আমরা জাতিকে জাগ্রত করি যাতে তার আমলটা বিশুদ্ধ হয়। ঘুমে থাকলে বিশুদ্ধ আমল করা যাবে না। জাতিকে জাগ্রত করতে হবে, তাদের তাদেরকে দেশের পাহারাদার বানাতে হবে, তাদেরকে ইসলামের পাহারাদার বানাতে হবে, মাদ্রাসা মসজিদের পাহারাদার বানাতে হবে। মায়ের ইজ্জত সম্ভ্রম, বোনের ইজ্জত সম্ভ্রম, কন্যার ইজ্জত সম্ভ্রম রক্ষা করবার জন্য এই যুবকদেরকে তৈরি করতে হবে। বলেন হুজুর, এমন কি হলো? এমন কি হয়েছে মানে, গত পনেরো দিন ধরে আপনারা দেখেছেন একটা জঙ্গি সংগঠন, একটা উগ্রবাদী সংগঠন, সন্ত্রাসী সংগঠন দেশের নানা জায়গায় নৈরাজ্য সৃষ্টি করতেছে। নাম কি সংগঠনের? মাশাআল্লাহ, সচেতন। হঠাৎ করে ইসকন এই দেশে নৈরাজ্য কেন সৃষ্টি করতেছে? দেশটাকে কেন অস্থির করতেছে? আপনারা কিশোরগঞ্জের মানুষ, মানে এটা বৃহত্তর মোমেনশাহী, তাই তো? আপনাদের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে বাংলাদেশের অন্যান্য তুলনায় এই অঞ্চলের লোকেরা আল্লাহ ভীরু হয়, মুত্তাকি পরহেজগার বেশি হয়, নামাজি বেশি হয় এবং আলেম ওলামাদেরকেও বেশি মহব্বত করে। কিশোরগঞ্জের সাধারণ মানুষ, অন্তত এই অঞ্চলের সাধারণ মানুষ, ওই অঞ্চলের কথা আমি বলবো না, তারাও আলেম ওলামাদের মহব্বত করে। আলেম ওলামাদের মহব্বতটা হয় শর্ত সাপেক্ষে, নিঃশর্ত না। শর্ত কি? আলেম কোরআন সুন্নাহর কথা বললে আলেমের সঙ্গে আছে, আলেম দেশের পক্ষে কথা বললে আলেমের সঙ্গে আছে। কিন্তু আজকাল হয়েছে কি, মানুষ দল কিংবা নেতার কারণে আলেমদেরকেও অনুসরণ করে না, আলেমদের পক্ষ নিতে চায় না, আলেমদের কথাও মানতে রাজি না। আমি কিন্তু এ কথা বলি না যে আমি যা বলতেছি সব মেনে নেন, কিন্তু আমি যখন কোরআন সুন্নাহ দেশের পক্ষে কথা বলবো মানতে হবে।
নেতাদের ক্যারেক্টার, চরিত্র নিয়ে আজকে আমি কথা বলবো না। জাতিকে কেন জাগ্রত হতে হবে? ইসকন নামের এই সংগঠন, আমি জানি না আপনারা কতটা এটাকে ভয়ঙ্কর মনে করতেছেন, এতটুকু চিন্তা করেন। আদালতে লোকেরা নিরাপত্তার জন্য যায়, ন্যায় বিচারের জন্য যায়, অধিকারের জন্য যায়। আইনজীবী আইনজীবী অধিকারের জন্য আদালতে লড়াই করে, সেই আইনজীবীকে তার আদালত চত্বরে নির্মমভাবে যেই সংগঠন হত্যা করতে পারে, এই সংগঠন যে ভয়ঙ্কর সন্ত্রাসী সংগঠন তা বুঝতে বাকি থাকে না। কিন্তু কেন এই সন্ত্রাসী গোষ্ঠী আগে থেকে আছে? এই যে অনেক যুবক এখানে আছে, আমরা আগেও বলেছি যে ইসকন একটা সন্ত্রাসী সংগঠন, জাতিকে বোঝাতে পারি নাই। এখন কিন্তু দেখবেন সবাই এই কথা বলতেছে। ইসকন কি চেয়েছে গত ষোলো বছর? একটা সরকার তাদেরকে দুধ কলা খাইয়ে লালন পালন করেছে, ঘাড় মোটা হয়েছে, এখন কয় মুসলমানদের ঘাড় মটকাইয়া দিবে। চট্টগ্রামে স্লোগান দেয় কি, একটা একটা মুসলমান ধর ধরে ধরে জবাই কর। অনেক কথা, ব্যথাও অনেক, সময় হাতে কম। গত ষোলো বৎসরে সবচাইতে বেশি জুলুম সহ্য করেছে ওলামায়ে কারাম। আলেমরা যখন নির্যাতিত তখন ওরা মুচকি হেসে ফেসিবাদের সহযোগিতা করে। আজকে আলেমরা একটু মুক্ত, আলেমরা একটু স্বাধীন, এটা ওই হিন্দুত্ববাদী ইসকনের সহ্য হচ্ছে না। দুই, গত ষোলো বৎসরে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ইসলাম। রাষ্ট্রীয়ভাবে ইসলাম শেষ করবার ষড়যন্ত্র হয়েছে। বলবেন কিভাবে? এইভাবে এগারোতে সংবিধান সংশোধন করে সংবিধানে নিয়ে এসেছে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদ। হুজুর বুঝলাম না ধর্ম নিরপেক্ষতাবাদ কি জিনিস? ধর্ম নিরপেক্ষতা ওই ইজম বা ওই মতবাদ যা ইসলাম ধ্বংস করে দেয়, ইসলাম শেষ করে দেয়। হুজুর তাও বুঝলাম না, হাতে সময় কম, রাত অনেক হয়ে গেছে। তুরস্ক একটা রাষ্ট্র, নাম শুনেছেন? কামাল আতাতুর্ক নামে একজন পাপিষ্ঠ সেখানে সেকুলারিজম প্রতিষ্ঠা করেছে, ধর্ম নিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠা করেছে। ধর্ম নিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠা করে কি করেছে জানেন? দাড়ি নিষিদ্ধ, হিজাব নিষিদ্ধ, কোরআন শিক্ষা করা নিষিদ্ধ, মসজিদগুলোকে মিউজিয়াম বানিয়ে ফেলেছে, বাচ্চারা মাটির গর্তে লুকায়া লুকায়া কোরআন শরীফ পড়তো।
এমনকি তুরস্কের বর্ণমালা যা আরবির সঙ্গে মিলে যায়, বর্ণমালা পর্যন্ত পরিবর্তন করে ফেলেছে কামাল আতাতুর্ক। অর্থাৎ ইসলাম যেন তুরস্কে না থাকতে পারে। বাংলাদেশে সেম হয়েছে, সংবিধানের সেকুলারিজম নিয়ে এসে এর পরের বছর হাত দিয়েছে শিক্ষা ব্যবস্থায়। শিক্ষা ব্যবস্থায় হাত দিয়ে মুসলমান লেখকদের জাগরণী লেখা বাদ, সাহাবীদের জীবনী বাদ, নবীদের জীবনী বাদ। তো লোকেরা যদি ইসলাম না শিখে ইসলাম মানবে কেমনে? আর ইসলাম যদি না মানে ইসলাম থাকবে না, যাবে। আর এই জাতির সন্তানদেরকে প্রায় পৌনে দুই কোটি শিক্ষার্থী স্কুলে পড়াশোনা করে, পৌনে দুই কোটি। তাদেরকে ডারউইনিজম ডারউইনিজম নিয়ে আসছে। বিজ্ঞানী ডারউইন মনে করে মানুষ বানর থেকে সৃষ্টি। আল্লাহ আমাদের সম্মানিত করেছেন, আমরা আদম সন্তান। তবে আমার সন্দেহ হয় যারা ডারউইনের মতবাদে বিশ্বাসী ওদের জন্মেরও তো ঠিক নাই। এই পার্কে চিপায় চাপায় কত জায়গায় জন্ম। আমি তাদের বলি, তোরা খবর নিয়ে দেখ তোদের জন্মে বানরের অবদান আছে না নাই। এরপরে নিয়ে আসছে ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডারের মতো অভিশপ্ত মতবাদ বাংলাদেশে প্রতিষ্ঠা করবার চেষ্টা করা হয়েছে। আপনাদের কিশোরগঞ্জেই তো ইসলামী শিক্ষা বইয়ের মলাটে দুর্গার ছবি। একদিকে ইসলামী শিক্ষাকে ধ্বংস, অন্যদিকে পৌত্তলিকতার প্রেম, মূর্তির প্রেম, সমকামিতার প্রেম, ডারউইনিজমের প্রেম দিয়ে এ জাতির সন্তানদেরকে বিভ্রান্ত করবার চেষ্টা করেছে। আরো কিছুদিন সময় পেলে আমার তো ভয় হয় স্কুল কলেজ থেকে দলে দলে নাস্তিক মোরতাদ বের হইত। গত ষোলো বছর যখন ইসলাম ধ্বংস করে সেকুলারিজম, পৌত্তলিকতা প্রতিষ্ঠা করেছে, ইসকন খুশি হয়েছে। এই ইসকন ফেসিবাদের সঙ্গে ছিল, আজকে ইসকন ফেসিবাদকে ফিরিয়ে এনে আবারও আলেম ওলামাদের উপর টর্চার করতে চায়, ইসলামী শিক্ষা ধ্বংস করতে চায়। এজন্যই হঠাৎ করে দেশে নৈরাজ্য সৃষ্টি করছে, অস্থিরতা সৃষ্টি করছে। আমরাও বলি, নৈরাজ্য সৃষ্টি করে, অস্থিরতা সৃষ্টি করে যারা দেশকে অস্থির করতে চায়, আর যাই হোক দেশ হেফাজতের জন্য, ইসলাম হেফাজতের জন্য আমরা হাত গুটিয়ে বসে থাকবো না।
দেখেন, কথা তো অনেক, তারা তাদের এই ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য একটা স্লোগান ধরছে, কি বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে, অথচ বাংলাদেশে সংখ্যালঘুরা জামাই আদরে বসবাস করে। বাংলাদেশে কোথাও সংখ্যালঘু নির্যাতিত হয় না। কেন অভিযোগ তারা আনতেছে? আর বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন কেন হবে? ইসলাম তো একথা বলে না যে কাউকে জোর করে মুসলমান বানাও, এটা ওদের দেশে হয়। মুসলমানদের ধরে বলে যে জয় শ্রীরাম বল বল, কথা ঠিক না বেঠিক? এদেশে কোন ধর্মের লোকদের ধর্ম পালনে তো কোথাও বাধা নাই, তাদের দেশে হয়। মুসলমান কুরবানি করতে পারে না, মাইকে আজান দিতে পারে না, প্রকাশ্যে খোলা জায়গায় নামাজ পড়তে পারে না, মুসলিম নারীরা হিজাব পরে কলেজে যেতে পারে না, বাধা দেওয়া হয় তাদের দেশে। আর উল্টা উল্টা বক্তৃতা করে বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে। এদেশে প্রত্যেকটা ধর্ম ধর্মের লোকেরা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করে, আমরা কাউকে বাধা দেই না। এরপরও এমন অভিযোগ কেন যে সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে? তারা মূলত সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে, হিন্দু নির্যাতিত হচ্ছে, এমন স্লোগান দিয়া কসাই মোদিকে বাংলাদেশে আগ্রাসন চালানোর জন্য দাওয়াত দিচ্ছে, আহ্বান করছে। কদিন আগে হঠাৎ করে ট্রাম্পের ছবি নিয়ে নেমে পড়ো। কেন জানেন? ট্রাম্পের ছবি নিয়ে নামলে কেউ যদি বাধা দেয় তো ট্রাম্পকে বলবে, মিস্টার ট্রাম্প, আমরা তোমার দেবানা, আশেক, প্রেমিক, প্রেমিকা, দেখো তোমার ছবি নিয়ে নিয়ে রাস্তায় নামছি, আমাদের উপর টর্চার করছে, তুমি এক জাহাজ সৈন্য পাঠায় আমাদের উদ্ধার করো। এখন নরেন্দ্র মোদীকে আহ্বান জানায়, আমরা নির্যাতনের শিকার হচ্ছি। আরে সংখ্যালঘুদের উপর নির্যাতন করলে এই বিজেপি বা কসাই মোদির সংগঠন তার নেতা কর্মীরা করতেছে। এখনো আপনারা তাকিয়ে দেখেন, নরেন্দ্র মোদীর হাতে এবং দাঁতে গুজরাটের নিরীহ মুসলমানদের রক্ত লেগে আছে। আমরা কেন সংখ্যালঘুদের উপর অত্যাচার করব? ইসলাম তার সৌন্দর্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। যাই করো, ট্রাম্পের প্রেমিক হও আর নরেন্দ্র মোদীকে আহ্বান করো, পরিষ্কার বলছি, এই কথা আমি কেন, ওলামাদের কথা, সবার কথা। বাংলাদেশ ইসলামের জন্য পেয়েছি। এদেশ আক্রান্ত হলে ইসলাম আক্রান্ত হবে, এদেশ আক্রান্ত হলে মাদ্রাসা আক্রান্ত হবে, দেশ আক্রান্ত হলে মসজিদ আক্রান্ত হবে, দেশ আক্রান্ত হলে আমার মায়ের ইজ্জত আক্রান্ত হবে, আমার বোনের ইজ্জত আক্রান্ত হবে, আমার মেয়ের ইজ্জত আক্রান্ত হবে। আমরা দেশটাকে হেফাজত করব, আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজত করব। বুঝে আসে না? পাঁচই আগস্টে দেখো এই ছাত্র জনতা, এই ছাত্র জনতা লড়াই করে দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করেছে। এটাও মনে রাখো, তারা ট্রাম্পের উপর ভরসা করে নাই, তারা মোদির ভয়ে আন্দোলন থেকে পিছপা হয় নাই। এর মানে হচ্ছে ট্রাম্প হোক আর নরেন্দ্র মোদী হোক, রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে। দু হাজার ছাত্র জনতা রক্ত দিয়ে দ্বিতীয়বার দেশকে স্বাধীন করেছে। দেশকে স্বাধীন রাখবার জন্য প্রয়োজনে দুই লক্ষ ছাত্র জনতা রক্ত দেবে। এসব ভয় দেখায়া এদেশের ছাত্র জনতাকে দাবিয়ে রাখতে পারবে না। আমি আপনাদের বলি, দুটা কথা মনে রাখবেন, ইসকনের পাতা ফাঁদে পা দিবেন না। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির সম্প্রীতির দেশ, আমরা কখনো অন্য ধর্মের লোকদের উপর আক্রমণ করিনি, করবও না। আবার কেউ আক্রমণ করে এর দায়ভার আমাদের উপর চাপাবে, ইসকনের সন্ত্রাসী সদস্যদেরকে আমরা তাও করতে দেব না। দুই নাম্বার, সতর্ক থাকতে হবে, রাষ্ট্রের পাহারাদারি করতে হবে। এই রাষ্ট্রে এতটা বিশ্বাসঘাতক, এতটা মুনাফিক, এতটা ভারতীয় গোয়েন্দা সংস্থার এজেন্ট ঢুকে গেছে, এক এক সময় এক এক ব্যানার দিয়ে মাঠে নেমে দেশটাকে অস্থির করে। দেশটাকে হেফাজত করতে হবে। দেশটা হেফাজত হলে আমরা এখানে স্বাধীনভাবে ধর্মকর্ম পালন করতে পারবো। দেশ হেফাজত করবেন, নিজেরা সজাগ থাকবেন, আর এই মাদ্রাসাগুলোকে প্যাট্রোনাইজ করবেন, পরিচালনা করবেন, অর্থ দেবেন, সন্তান দেবেন। বলবেন হুজুর মরার পরের জন্য না, মরার পরের জন্য না, মরার পরে সেটা তো পাবেনই। এই মাদ্রাসাগুলো দেশের হেফাজতের জন্য দরকার আছে, দেশ হেফাজতের জন্য দরকার আছে। আমি তো আমি তো কসম করে বলি, আমি পরিষ্কার বলি, এদেশের যে কেউ বিক্রি হতে পারে, কিন্তু মাদারেসে কওমিয়ার ছাত্র শিক্ষক বিক্রি হবে না। পরিষ্কার বলি, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি মদিনাতুল মুনাওয়ারাকে হেফাজত করেছেন। মদিনা ইসলামী রাষ্ট্র গঠিত হবার পরে চতুর্দিক থেকে কাফের, বেঈমান, পৌত্তলিক, ইহুদি, নাসারা একজোট হয়ে আজকালের নেটুর মতো যৌথ বাহিনী তৈরি করে মদিনায় আক্রমণ করবে প্রস্তুতি নিয়েছে। আল্লাহর নবী সাহাবাদের ডেকে পরামর্শ করলেন, সালমান ফার্সি পরামর্শ দিলেন, গর্ত খননের কাজ শুরু হয়ে গেল চতুর্দিকে।
অতি দ্রুত গর্ত খনন করতে হবে, কাফেরদের যৌথ বাহিনী, জোট বাহিনী আক্রমণের জন্য চলে আসছে। দশ হাজারের বাহিনী নিয়ে মদিনা আক্রমণ করবে, মদিনার দিকে ছুটে আসছে। আল্লাহর নবী সাহাবাদের নিয়ে খন্দক খনন করলেন, গর্ত খনন করলেন। সাহাবীদের কি অবস্থা ছিল? ক্ষুধার তাড়নায় এক একজন পেটে পাথর বেঁধেছে। আল্লাহর নবী পয়গম্বর তিনিও পেটে পাথর বেঁধেছেন। রাত দিন পরিশ্রম করে, এমনকি চার ওয়াক্ত নামাজও কাজা হয়ে গেছে, কাজা হয়ে গেছে। খন্দক খনন করে মদিনাকে হেফাজত করেছেন। সাতাশ দিন কাফের বাহিনী মদিনাকে অবরুদ্ধ করে রেখেছিল। এরপরে আল্লাহর সাহায্যে মুসলমানদের বিজয় হয়েছে। সাহাবাদের চেতনায়, সাহাবাদের প্রেরণায়, আল্লাহর নবীর সুন্নায়, আল্লাহর নবীর আদর্শে উজ্জীবিত হও। মদিনাকে হেফাজত করেছেন। মদিনা আক্রান্ত হলে পয়গম্বর আক্রান্ত হবেন, মদিনা আক্রান্ত হলে সাহাবী আক্রান্ত হবেন, মদিনা আক্রান্ত হলে মসজিদে নববী আক্রান্ত হবে, মদিনা আক্রান্ত হলে মা বোনের আক্রান্ত হবে। মদিনাকে হেফাজত করেছে। আমরাও বলি, পরিষ্কার বলি, ইসকন ষড়যন্ত্র করো, পৌত্তলিকরা ষড়যন্ত্র করো, বাংলাদেশ হেফাজত করবার জন্য আমাদের যার কাছে যাই আছে তাই নিয়ে তাগুতের বিরুদ্ধে লড়াই করব, মাঠ ছাড়বো না, ময়দান ছাড়বো না। আমরা লড়াই করবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমি আপনাদের বলি, এই মাদ্রাসাগুলো এগুলো দুর্গ, দুর্গ, ইসলামের দুর্গ, এগুলো ইসলামের দুর্গ। এখান থেকে সৈনিক তৈরি হয় যারা আপনার ঈমান আমলের পাহারাদারি করবে, দেশেরও পাহারাদারি করবে। এটা আমার মুখের কথা না, ইতিহাস দেখেন। দুইশো বছর ব্রিটিশরা ভারতকে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছিল। বিশ হাজার আলেমকে তারা ফাঁসি দিয়েছে, বিশ হাজার আলেমকে। ওলামায়ে কেরামের নেতৃত্বে দেশের সাধারণ মুসলমান জোতা পেটা করে ব্রিটিশকে তাড়িয়েছে, ব্রিটিশকে তাড়িয়েছে, ব্রিটিশ খেদাও আন্দোলন করেছে। এই জন্য মাদ্রাসাগুলো এতটাই সুন্দর এবং সুচারুরূপে পরিচালনা করবেন, যত আলেম হবে, যত মাদ্রাসার ছাত্র বাড়বে, ততই দেশের এবং ইসলামের জন্য সৈনিক তৈরি হবে। কথা ঠিক না বেঠিক? কোন প্রপাগান্ডায় পশ্চিমারা অনেক, এবং আমাদের এই ফেসিবাদের কিছু মন্ত্রীও প্রায় বলে ফেলতো মাদ্রাসার বিরুদ্ধে। আরে মাদ্রাসাকে তোমরা কেন ভয় পাও? কাফের বেঈমানরা ভয় পাবে, তোমাদের তো ভয় পাওয়ার কারণ নাই। মাদ্রাসা মুসলমানের পক্ষে, ইসলামের পক্ষে, দেশের পক্ষে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাদ্রাসাগুলোকে হেফাজত করুন। এই জন্য বলি, এই মাদ্রাসাগুলোতে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। আমি জানি না কতটা চান্দা আদায় করেছে আপনাদের কাছ থেকে, আপনারা স্বেচ্ছায় অফিসে গিয়ে মাদ্রাসায় সহযোগিতা করবেন। অনেক রাত হয়ে গেছে, আমি জানি কষ্ট হচ্ছে আপনাদের, বাড়িতে যেহেতু চলেই যাবেন, যেতে যাতে কষ্ট না হয় দ্রুত শেষ করে দেব। সকলে দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন। আল্লাহ দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ। আল্লাহ اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا الله يا أرحم الراحمين. আল্লাহ তাবারক ওয়া তাআলা দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের শেষ দিনের শেষ মুহূর্তে আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুই দিন ধরে যারা মাহফিল শুনেছে, মাহফিলে আলোচনা করেছে, শ্রম দিয়েছে, মাহফিলের আয়োজন করেছে, মালিক আমাদের সকলকে তুমি তোমার দ্বীনের জন্য কবুল করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, সমস্ত গুনাহের তরে অনুতপ্ত লজ্জিত তাওবা করতেছি, তোমার কাছে মাফ চাই, আমাদের সকলকে মাফ করে দিয়ে তুমি তোমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করে দাও। আল্লাহ যারা অসুস্থ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করো, যারা অভাব অনটনে আছে তাদের অভাব মোচনের ব্যবস্থা করে দাও। আমাদের প্রত্যেকের জন্য তুমি ইজ্জতের রিজিকের ফয়সালা করে দাও। বেকার যুবক যারা তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। কৃষকের জমিতে ভরপুর ফসল দান করো, ব্যবসায়ী ভাইয়ের ব্যবসায় বরকত দান করো, চাকরিজীবীর কামাই রোজগারে বরকত দান করো। আমাদের প্রত্যেকের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ পরিবারের ভরণ পোষণ ঠিকঠাক মতো করতে পারি, আল্লাহ সন্তান সন্ততির ভরণ পোষণ করতে পারে ব্যবস্থা করে দাও। মা বাবার খেদমত করার তৌফিক দান করো, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত দান করো, মুসলমানদের মধ্যে পরস্পর ঝগড়াঝাটি বন্ধ করে দাও। আল্লাহ এক এবং ঐক্যবদ্ধভাবে কাফের দুনিয়ার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবার তৌফিক দাও।
আল্লাহ কোন কাফের বেঈমান পৌত্তলিক যেন বাংলাদেশে আগ্রাসন চালাতে না পারে সেই ব্যবস্থা করে দাও। প্রত্যেকটা মুসলিম মুসলমান রাষ্ট্রকে হেফাজত করো, মুসলমান মা বোনের ইজ্জত আবরু হেফাজত করো। এই মুসলমানদের প্রত্যেকটা যুবককে ওলামাদের সহযোগী বানায়া দাও, দিন প্রতিষ্ঠায় তারা আলেমদের পাশাপাশি থাকতে পারে সেই ব্যবস্থা করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মধ্য থেকে যারা কবর দেশে শায়িত হয়েছে, মালিক জানি না এখানে হাত তুলেছে কার মা নেই কার বাবা নেই, কে তার আদরের সন্তানকে মাটি চাপা দিয়ে তোমার দরবারে হাত তুলেছে। আল্লাহ যারাই কবর দেশে শায়িত কবরের বাসিন্দা হয়ে গেছে, মালিক তাদের পক্ষ থেকে ক্ষমা চাই, মাফ চাই, তাদের প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ মাদ্রাসাকে ইসলামের সত্যিকার অর্থে দুর্গ বানায়া দাও। বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসাকে হেফাজত করো, মাদ্রাসার প্রয়োজন তুমি গায়েব থেকে ব্যবস্থা করে দাও। মালিক ষোলোটা ছাত্র হাফেজে কোরআন হয়ে পাগড়ি নিয়েছে, প্রত্যেকটা ছাত্রকে আলেম বা আমল বানায়া দাও, দিনের দাঈ বানায়া দাও, দিনের খাদেম বানায়া দাও, মুআল্লিম মুবাল্লিগ বানায়া দাও, মুজাহিদ বানায়া দাও, মুফাসসির বানায়া দাও, মুহাদ্দিস বানায়া দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানাও। মালিক সন্তানরা যেন মা বাবার চেহারা কালো না করে, মা বাবার অবাধ্য না হয় সেই ব্যবস্থা করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানাও, আলেম বানাও, হাফেজে কোরআন বানাও, মুজাহিদ বানাও। আল্লাহ মাদক থেকে হেফাজত করো, অশ্লীলতা বেহায়াপনা থেকে সন্তানদের হেফাজত করো, আমাদের মেয়েদের ইজ্জত আবরু হেফাজত করো। আল্লাহ বখাটে যুবকদের হাত থেকে মেয়েদের হেফাজত করো। আল্লাহ বখাটে যুবকদের হেদায়েত দিয়ে দাও। আল্লাহ দুষ্ট যুবকদের হেদায়েত দিয়ে দাও, তাদের হাত থেকে পর্দা নিশীন মা বোনদের ইজ্জত আবরু হেফাজতের ব্যবস্থা করে দাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.